প্রিয় দিনদার ভাই ও বোনেরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি আরবি মাসের শুরুতে ছোট একটি দোয়া পড়তেন, যেই দোয়াটি পাঠ করলে তিনটি লাভ রয়েছে। দর্শক, প্রতিটি আরবি মাস হিসেবে এই মাসটি হলো পবিত্র শাবান মাস। আর এই পবিত্র শাবান মাসে যারা এখনও দোয়াটি পাঠ করেন নাই, অবশ্যই এই দোয়াটি পাঠ করে তিনটি লাভ অর্জন করবেন। এক, ঘরের মধ্যে শান্তি আসবে। দুই, সকল অনিষ্ট থেকে নিরাপত্তা পাবেন। তিন, ঈমানের প্রতীক লাভ করবেন ইনশাআল্লাহ। দর্শক, যারা এখনও শাবান মাসের নতুন চাঁদ দেখেননি, আজ মাগরিব নামাজের পর অথবা আগামীকাল মাগরিব নামাজের পর দেখে দোয়াটি পাঠ করবেন। অর্থাৎ আপনি যেদিন সময় মনে হবে ওই দিনই মাগরিব নামাজের পরে নতুন চাঁদটি দেখে এই দোয়াটি পাঠ করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনি উপরোক্ত তিনটি ফায়দার কারণ হতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক দেখুন, চাঁদ দেখার দোয়া আরবি মাসের উনত্রিশ তারিখ হলে সন্ধ্যায় পরবর্তী মাসের চাঁদ তালাশ করা কর্তব্য, কেননা আরবি মাসের হিসাব রাখা মুসলমানের দায়িত্ব, যেহেতু আমরা মুসলমান। নতুন চাঁদ দেখে এই দোয়াটি পাঠ করলে তিনটি লাভ রয়েছে। আগে দোয়াটি পাঠ করে নেই। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াসসালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহুম্মা আয়াল্লাহ আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান, আমাদের জন্য এই চাঁদকে আমন এবং ঈমান, ঈমান মানে ঈমান আর আমনি মানে নিরাপত্তা, নিরাপত্তা হিসেবে কবুল করো, ঈমানের প্রতীক হিসেবে কবুল করো। ওয়াল ইসলামি ওয়াল ওয়াসসালামাতি ওয়াল ইসলাম, এবং ইসলামের মধ্যে শান্তি দিয়ে দাও। রব্বি ও রব্বুকাল্লাহ, হে আমার প্রভু, হে চাঁদের প্রভু। তাহলে চাঁদের প্রভু আর আমার প্রভু এক প্রভু আল্লাহ সুবহানাল্লাহ। এ হলো অর্থটি। দর্শক, এই দোয়াটি আপনি যদি মুখস্থ না পারেন দেখে দেখেও পাঠ করতে পারেন, আর পাঠ করে আপনার নিজের ঘরে শান্তি আনতে পারেন। দর্শক, এরপরে দেখুন, রমজানের পূর্বে মাস, পূর্বের মাস শাবান মাস পেয়ে খুশি হয়ে এই দোয়া পাঠ করা। কোন দোয়াগুলো? যে আয়াল্লাহ, আমি যেন রমজানের সমস্ত আমলগুলো করতে পারি, নেক হায়াত ও সুস্থতা দান করো। এখন যদি আপনি নেক হায়াত না পান, সুস্থতা না পান, আপনি পবিত্র মাহে রমজানের আমলগুলো করতে পারবেন না। সেই হিসেবে আপনি এই দোয়াটি প্রতি নামাজের পর পাঠ করবেন। অতঃপর এই দোয়াটি পাঠ করবেন যে হেদায়েত কামনা করা, হেদায়েত, যে আল্লাহ আমি যদি হেদায়েত না হই তাহলে তো আমার কোনো আমল কাজে আসবে না, এই জন্য হেদায়েত কামনা করবেন যাতে আপনি আল্লাহর প্রিয় হন। আর এই ক্ষেত্রে এমন একটি দোয়া আছে, সেই দোয়াটি আমি আপনাদেরকে আরবিতে দেখিয়ে দিই এবং উচ্চারণটি সহি শুদ্ধভাবে বলে দিব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। দেখেছেন এই দোয়াটি, আল্লাহুম্মা আয় আল্লাহ, ইন্নী আসআলুকা আমি তোমার নিকট চাই, প্রার্থনা করি, হুদা হেদায়াত, সঠিক পথ, সহজ পথ, সরল পথ, যে পথে আপনি আপনাকে পাবো, যে পথে আপনার রাসূলকে পাবো, যে পথে কোরআন ও হাদিস সহিভাবে পাবো, ওই পথ আমাকে দিয়ে দাও, আমি সেই পথের প্রার্থনা করছি। অত্তুক আর তোমাকে ভয় করা, সেই হেদ হেই সেই তাকওয়া আমাকে দান করো। ওয়াল আফাফা এবং সুস্থতা, যে সুস্থতার মাধ্যমে আমি ইবাদতগুলো করতে পারবো। ওয়াল গিনা এবং আমাকে ধনাঢ্য দান করো, যে ধনাঢ্যের মাধ্যমে আমি পবিত্র মক্কা মদিনা আমি যেতে পারবো, সফর করতে পারবো, এবং যেই ধনাঢ্য দিয়ে আমি দ্বীনের সাহায্য করতে পারবো, মসজিদ মাদ্রাসা করতে পারবো, এবং ধন আমাকে দান করো। এটি মুসলিম ও তিরমিজি শরীফের ইবনে মাজার দোয়া। দর্শক, এই দোয়াগুলো যদি আপনি পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করেন, আল্লাহ পাক অবশ্যই আপনার সেই দোয়াগুলো কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যারা লাইক দেন নাই লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।